রাধে রাধে বন্ধুরা, সুপ্রভাত সকলকে। কেমন আছো তোমরা সবাই? আমাদের গল্পকথার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো আজকের দিনটা তো খুবই স্পেশাল, তার কারণ আজকে হচ্ছে বুধবার প্লাস আজকে হচ্ছে shivratri. তো কারা কারা উপোস করেছো অবশ্যই কিন্তু মানে করেছিলে অবশ্যই কিন্তু জানিও। আমার তো সকাল থেকে উপোসই ছিল, তবে আজকে না তোমাদের সাথে ভিডিওটা শুরু করতে একটু লেট হয়ে গেল। সমস্ত বাসি কাজ টাজ সমস্তটাই কমপ্লিট হয়ে গেছে, আর আরও শুরু করতে পারিনি কারণ সকাল সকালই এরা দুজনে হানা দিয়েছে। আর কি আমাদের বাড়ির ওই আমার জানলা দিয়ে দেখা যায় না বেল গাছটা, তো ওইখান থেকে না দুষ্টুর মা কিছু বেলপাতা আর বেল নিয়েছিল, তো তারই কিছুটা আমাকে দিতে এসেছিলো। দিয়ে যেই না ওর মা দিতে এসছে, ওর মা যেই গেট খুলে বেরিয়েছে সঙ্গে সঙ্গে এরা দুজনেও চলে এসছে। দিয়ে দেখলে তো কীরকম হল্লা করছিল। আর জানো তো এই বাদাম নিয়ে দুই ভাইয়ের মধ্যে এত মারামারি বাঁধে না, ছোটোজনের হাতে যেই না বাদাম দেওয়া হয় সেটা বড়জন কেড়ে নেবেই, আর এই যে কেড়ে নিল তারপরেই কান্না কাটি লুটোপুটি এইসব শুরু হয়ে যায়। তো সকালটাতে এইভাবেই কেটে গেল। তো তারপর ওপরে চলে এলাম, এসে নিজের একটুখানি স্কিন কেয়ারটা করে নিলাম। আর এই দেখো অ্যালোভেরা জেল দিয়ে না সবসময় যদি মুখটাতে এরমভাবে একটু হালকা করে মাসাজ করা যায় না, তাহলে দেখবে ফেসের যেহেতু আর কি ব্লাড সার্কুলেশনটা অনেকটা ভালো হয়ে যাবে, তাতে কিন্তু আর কি স্কিনটা অনেকটা ক্লিয়ার থাকবে। তবে আমি তোমাদের এত কিছু বলি তাতেও কিন্তু জানো আমার মুখে দুখানা ডার্ক স্পট হয়ে গেছে। কি বলতো পিম্পল হয়েছিল, এবার সেটা চলে যাবি যা, দাগ রেখে যাওয়ার কি দরকার। কি বলতো এইবারের পিম্পল দুটো না একটু বেশি বড় হয়ে গেছিলো, যার জন্য না পিম্পলটা আর কি চলে গেলে না হালকা করে স্পট পড়ে গেছে। তো সেই স্পটটাকে ক্লিয়ার করার জন্যই বলতে পারো অ্যালোভেরা জেলটা এত ভালো করে অ্যাপ্লাই করা। তবে এটা না, এটা ছাড়াও একটা আমি ফেস প্যাকও ইউজ করছি কদিন, তো সেটা দাঁড়াও এই ভিডিওর মাঝখানে তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো দেখো shivratri থাক আর যাই থাক, উপোস করি যাই করি, সংসারের কাছ থেকে তো ছুটি পাওয়া যাবে না। তো এবার দেখো আমি যদি একা হতাম তাহলে না হয় রান্নাবান্না থেকে একদমই কোনো ঝুটঝামেলা থাকতো না, রান্নাবান্না করতেই লাগতো না। কিন্তু যেহেতু বাপি রয়েছে আর সংসারের এই মানুষটার দায়িত্ব আমার ওপরেই এসে পড়েছে, আর কেউ তো নেই বলো, কে বাপিকে দেখবে, কৌশিক থাকে না বাড়ি, তাই বাপিকে দেখার দায়িত্বটা আমারই থাকে। তো এবার বাপির জন্য তো খাবার বানাতেই হবে। তো বললাম না উপোস থাকুক আর যাই থাকুক সমস্ত কাজ কিন্তু আমায় করেই তারপরে পুজোর ওদিকে যেতে হবে। তো এই shivratri না সেরকম কোনো নিয়ম কী কী পালন করতে হয় আমি জানি না, তো আমাকে দেবলীনা অনেক কিছু নিয়ম বলে দিয়েছে, তো সেইটার মতোই করে আমি পালন করার চেষ্টা করছি। আর তার সাথে আমার মাও কিছু বলেছে, তো সেগুলো দিয়ে আর কি যতটা আমি মন থেকে করার চেষ্টা, মানে মন থেকে আমার চাইবে ঠিক ততটাই করবো গো। জোর করে তো আমি বলেইছি আগে তোমাদের অনেকবারই যে জোর করে না কোনো নিয়ম পালন করতে আমার ভালো লাগে না।
তো এদিকে দেখো ঘরটা আগোছালো ছিল অনেকটা, তো কথা বলতে বলতে অনেকটাই গুছিয়ে ফেলেছি। আর এখন চেয়ারে বেশ কিছু জামা কাপড় ছিল, তো সেইগুলো গোছালেই মোটামুটি ঘরটা পরিষ্কার হয়ে যাবে। আর দেখবে ঘর যতক্ষণ না পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না ততক্ষণ যেন মনের মধ্যেও একটা কীরকম অস্বস্তিজনক কাজ করে। তবে ঘরটা যেই একবার পরিষ্কার করা হয়ে যায় তখন কিন্তু আর অতটা কিছু মনে হয় না। আর যেহেতু আজকে মানে জল দেবো ঠাকুরের মাথায় না সন্ধেবেলা, কোনো দিন এইভাবে না প্রহরে জল দেই না, যতবারই জল দিয়েছি না আর কি প্রথম আর কি বিয়ের পর যে প্রথমবারটা দিয়েছিলাম সেটা তো এখানেই দিতে পেরেছিলাম, তো সেটা তো বারোটার পর গিয়ে জল দিয়ে এসেছিলাম। বাট তারপরে দু বছর তো এখানে ছিলাম না, আঙ্কেলেশ্বরে ছিলাম, ওখানে আবার সেইভাবে না ওরকমভাবে কী বলতো টাইম মেনটেন করে দেওয়া হয়নি। ওই কৌশিক অফিস থেকে আসার পর গিয়ে দিয়ে চলে এসেছিলাম। কারণ দেখবে নন বেঙ্গলিদের ক্ষেত্রে না এইসব প্রহর এইসব তো অত কিছু থাকে না, তাই মন্দির বন্ধ হয়ে যাওয়ারও একটা ভয় ছিল। তো কৌশিক অফিস থেকে আসার মানে আসতো, তারপরে গিয়েই জল দিয়ে আসতাম। তবে এইবার আবার বাড়িতে থেকেই করার সুযোগ হয়েছে। তো কি মনে হলো আজকে না প্রহরেই এক মানে প্রথম প্রহর যেটা ছিল হচ্ছে ছটা উনিশ না ছটা কুড়ির থেকে শুরু, তো সেইটাতেই জল দিয়েছিলাম। কোনো দিন না জানো তো সেই shivratri র উপোসটা এত মানে দেরি করে জল দেয়া হয় না, এবার কি জানি উপোস করতে করতে হয়ে গেল। আর আরও কি জানো তো, দুষ্টুর মারও এতটা দেরি করে জল দেওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু ওই যে ও দেখলো আমি দিচ্ছি, আমিও দেখলাম ও দিচ্ছে, চলো ঠিক করে ফেলতে পারবো, এইভাবে বলতে পারো ওর মা আর আমার একসাথেই আজকে বেশ ভালো করে পুজো দেওয়া হয়েছে। তো সবটাই তোমাদের সাথে ভিডিও শেষের দিকে শেয়ার করছি। তো এইদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ঘরটা অনেকটা ঝাঁট দেওয়া হয়ে গেছে। আর জানো তো নিচের থেকে ওপরে ঝাঁট দিতে এত সময় বেশি লাগে, নিচে তো দেখো জিনিসপত্র ভরা আছে যার জন্য এতটা মেঝে থাকে না, কিন্তু ওপরটা যেহেতু ফাঁকা এত মেঝে থাকে, আর ওই যে মিলের কালি সেটা আর কোথায় যাবে। তো সব কিছু দিয়ে এত ধুলো হয় না, প্রত্যেক দিন এই ঘর ঝাঁট আর ঘর মোছা এই করতে করতেই কোমর ব্যথা হয়ে যায়। তো এইদিকে বেশ কিছু জামা কাপড় ছিল সেগুলোকে এখন মেলে নিচ্ছি। আমার গত ভিডিওতে ঘরকন্যা susmita থেকে দিদিভাই বলেছে তোমার আর আমার মধ্যে অনেক মিল, আমাদের দুজনার নামই susmita, আবার হাজব্যান্ডের নামও কৌশিক। হ্যাঁ গো দিদিভাই, এটা না তোমার কমেন্টটা ঢোকার পর আমি পরে ভাবলাম হ্যাঁ হাজব্যান্ডের নামও তো সেম আর তোমার আমার নামও সেম। ভাবো তো কতটা মানে মানে কি বলবো আমার বলার ভাষা নেই, মানে কতটা কোইন্সিডেন্স হলে এইরকম একটা মিল হয়। ভাবো যেখানে আমাদের নামও সেম আবার হাজব্যান্ডের নামও সেম। তো এরপরে না ঘরের কাজ মানে করতে করতে একটুখানি বেরিয়েছিলাম, কারণ গতকাল তো বাজার থেকে ফুল ফল নিয়ে এসেছিলাম, কিন্তু ঠাকুরের মিষ্টিটা না আনা হয়নি আর কি। গতকাল রাতে ইচ্ছা করেই আনিনি, যদি এই বেলা গিয়ে নষ্ট হয়ে যায়। তো এখানে না মিষ্টি আনতেই বেরিয়েছিলাম। আর এইদিকে দেখো এসে এখানে বাপির ডাল, মাছের ঝোল, বাঁধাকপি, আর এখানে হচ্ছে হলো ভাত। তো আজকের ভাতটা এখানে কড়াইতেই বসিয়েছি, কারণ বাপি তো একদম অল্প পরিমাণে ভাত খায়। দেখলাম আবার হাঁড়িটাকে বার করবো কি ডেকচিটা বার করবো, তো সেই জন্য আজকে ঢাকা দিয়ে দিয়ে এই কড়ার মধ্যেই ভাত রান্না করেছি আর কি। অল্প ভাত তো কীভাবে কি ডেকচির মধ্যে করবো, আবার ওটা এঁঠো হবে, ওর থেকে যেমন পরিষ্কার আছে থাক, আজকে বাপিকে এই কড়াই করেতেই ভাত দিয়ে দিয়েছি। তো এখানে দেখো ওইরকম করে ভাত নামাচ্ছি, যেটা কোনোদিনই সচরাচর করি না। তো এইদিকে রান্নাবান্না আর কিছু নেই, খুব তাড়াতাড়ি আজকে রান্না হয়ে গেলো, দেখলে তো একদম অল্প অল্প রান্না।
তো এই যে রান্নাবান্না হয়ে গেল, এইবার বলতে পারো একটুখানি না ভালো করে মানে পুজোর ওদিকে মন দেওয়া যাবে। দেখবে এই পুজোর মধ্যে না উপোস তাপাস থাকলে রান্না করতে না আমার কি জানি খুব অস্বস্তি লাগে, স্পেশালি এই গন্ধগুলো যখন নাকে যায় না কেমন যেন একটা ঘুলিয়ে ওঠে। কিন্তু এই একা সংসারে কার ঘাড়েই বা সব কিছু ছাড়বো বলো। তো এইখানে দেখো রান্নাঘরে আমার যে মানি প্ল্যান্টটা থাকে না, যেটা আর কি ওপরের দিকে সেলফে থাকে, সেটা তো রিয়েল প্ল্যান্ট। তো দেখলাম গাছগুলোতে না বেশ ভালো তেল ছিটকেছে, যতই চিমনি চলুক জানো তো একটু আধটু তেল কিন্তু ভালোই ছিটকায়। তো সেটাকেও ভালোভাবে ধুয়ে নিয়েছি, আর এখন বেসিনটাও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো আর আমার গতদিনের ভিডিওতে কমেন্ট করেছিল দীপর্ণা সেন, সুচরিতা মণ্ডল দিদিভাই, মৌ লাইফস্টাইল, আর কমেন্ট করেছিল আসিফার জানা, রেখা মুখার্জি, জয়শ্রী বিশ্বাস, জিনিয়া রয়। আর জিনিয়া রয় দিদিভাইও লিখেছে আমিও উপোস করেছি। হ্যাঁ গো, বেশিরভাগ জনাই কাল আর কি গতকালই উপোস করেছিল, তবে যারা আর কি বেশিক্ষণ উপোস করে থাকতে পারবে না তারা মনে হয় আজকে সকালে জল দিয়েছে, কারণ আজকে সকাল আটটা পঞ্চান্ন অবধি না চতুর্দশী ছিল। তবে যার যেরম সুবিধা তাকে সেইভাবেই করতে হবে, কারণ ঠাকুর তো আর বলেননি নিজের শরীর খারাপ করে আমার উপোস করো, যতটুকু শরীরে দেবে ততটুকুই কিন্তু করা ভালো, কারণ ওই যে বললাম জোর করে করলে না কোনো ফলই পাওয়া যায় না। তো এইদিকে দেখো ফেসটা ভালোভাবে কিন্তু একদম ক্লিন করে নিয়েছি, যদিও এখনও ঘরটা মোছা হয়নি। আর বললাম না তোমাদেরকে একটা ফেস প্যাক ইউজ করব, তো এইটাই হচ্ছে সেই ফেস প্যাকটা। তো এখানে রয়েছে হচ্ছে রোজ ওয়াটার, তার সাথে নিয়েছি একদম পিওর ন্যাচারাল মুলতানি মাটি, এতে কিন্তু কোনো কেমিক্যাল নেই। সেই যে তোমাদের সাথে শেয়ার করেছিলাম না নেচার শিওরের যে মুলতানি মাটিটা, তো সেইটাই জানো তো এটা এতটা ভালো কি বলবো, মানে বাজারের যে মুলতানি মাটিগুলো কিনতে পাওয়া যায় আর এটার যে টেক্সচার, দুটোকে কিন্তু যদি পাশাপাশি রাখো না তাহলেই বুঝতে পারবা বাজারের মুলতানি মাটিগুলো না কিরম যেন একটু লালচে ভাব হয়, বাট এটা একদম সাদা পরিষ্কার। তো যতদিন না ডার্ক স্পটগুলো মুখ থেকে যায় ততদিন তো এটা ইউজ করতেই হবে। প্লাস কী বলো তো, গরমে না আমি একটু ইউজও করে থাকি, তার একটাই কারণ হচ্ছে আমার গরমকালে কিন্তু স্কিন প্রচণ্ড অয়েলি হয়ে যায়, যার জন্য আমার প্রচণ্ড পিম্পল বেরোয়। তবে এই মুলতানি মাটিটা অ্যাপ্লাই করার ফলে না এই অয়েলটা একটু তো কন্ট্রোল হয়, তার জন্য না পিম্পলটা একটু হলেও কম বেরোয়। তো গরমের দিনে দিতে কষ্ট হলেও আর কি ওই মুখ চোখ ওরকমভাবে ঘেমে গেলেও একটুখানি হলেও বলতে পারো কষ্ট করে আমি ইউজ করি। আর এরপর না ওই ঘরটার মুছে স্নান করে, মানে আজকে না শ্যাম্পু করেছিলাম যেহেতু আর কি উপোস করে পুজো দেবো, তো তারপরে দেখো আকারোর যে হেয়ার ড্রায়ারটা নিয়েছিলাম সেটাকে ইউজ করেছিলাম। আর জানো তো এতে যেহেতু কুলশাট বাটন আছে তাই জন্য বেশ ঠান্ডা হাওয়াটা ব্যাপক লাগে। আর কমেন্ট করেছিল মৌমিতা সরকার দিদিভাই, আর কমেন্ট করেছিল স্নেহা ধারা। তো দিদিভাই লিখেছে হ্যাঁ দিদি আমিও ভূমিকম্পর সময় শুয়েই ছিলাম, ঠিক বলেছ। হ্যাঁ গো, আমি সেদিনকে যা ভয় পেয়ে গেছিলাম না, কি বলতো নর্মালি দেখবা ভূমিকম্প যখন হয় না ফ্যানটা নড়ে, কিন্তু আমি তো খাটে শুয়েছিলাম, আমি দেখছি ফ্যানটা নড়ছে না, আমার খাট আর জানলা দরজাগুলো কেন নড়ছে। ভাগ্যে সেদিনকে সেটা মাঝরাতে হয়নি, মাঝরাতে হলে তো আমার ঘুম একদম মানে শেষ হয়ে যেত। তাও ধরো ভোরের দিকে মানে সকালের দিকে হয়েছে, আশপাশে লোক উঠে গেছিলো, পাখি ডাকছিল, অতটা ভয় লাগেনি। এই যদি মাঝরাতে হতো আমাকে আর দেখতে হতো না, আমি মনে হয় আগামী এক সপ্তাহ ভয়ের ঠেলাতে ঘুমোতেই পারতাম না।
আর কমেন্ট করেছিল ইচ্ছে রানা থেকে দিদিভাই। তো দিদিভাই লিখেছে বরাবরের মতো এই ভিডিওটাও খুব ভালো লাগলো, খুব এনজয় করলাম, thank you. আর এইদিকে দেখো স্নান করে আলতা পরে নিয়েছি, দিয়ে এখন এই যে মাথাটা আঁচড়ে নেবো, নিয়ে যাবো হচ্ছে ঠাকুর ঘরে, কারণ ঠাকুর ঘরে এখন আছে অনেক কাজ। আর আমার গত ভিডিওতে সুরভিদি লিখেছে তোমার ফুলকপির রেসিপিটা আমি কাল ট্রাই করেছিলাম, দারুণ হয়েছে জাস্ট। হ্যাঁ গো, ওইভাবে করলে না মানে ফুলকপিটা আর কি তরকারিটা দেখতে দেখতে যেরকম একটা একঘেয়ে হয়ে গেছে, ওইভাবে করলে না খেতেও একটু অন্যরকম হয় আর টেস্টটাও আর কি মুখের বদলানো হয়। আর দিদিভাই লিখেছে আমি সারাদিন উপোস করে রাতে জল ঢেলে এখন রাত বারোটা বাজে তোমার ভিডিও দেখলাম। বাবা দিদিভাই তোমার এত রাতে সত্যি এনার্জি ছিল গো, আমার আর গতকাল রাতে এনার্জি ছিল না। কি বলতো, এসে ওই ফল প্রসাদ মিষ্টি খেয়েছিলাম তো খেয়ে এত গা গোলাচ্ছিল। এবার খাওয়া বলতে বলো, খাওয়া বলতে তো ওই ফল আর মিষ্টিই খেতে হবে, ওই জন্যে কোনো দিকে না তাকিয়ে শুয়ে পড়েছিলাম যে একবার যদি ঘুমটা পেয়ে যায় তাহলে যা হবে আবার কাল দেখা যাবে, আজকে আর এইসব নিয়ে কিছু ভাববো না। আর কমেন্ট করেছিল বৈশালীনাথ দিদিভাই, কুহু সানশাইন, শম্পা দিদিভাই, স্নেহা ধারা, গণেশ শ্যামলী আইডি থেকে রাখি দিদিভাই, শম্পা পাল দিদিভাই আর জ্যোতির লাইফস্টাইল থেকে। Thank you তোমাদের সবাইকে, তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করছো। তো এইদিকে দেখো এখানে আর কি যেটা নিয়ে আর কি পুজো দিতে যাব মন্দিরে, তো সেইটাই ওখানে গুছিয়ে নিলাম। ওখানে ডাব, শশা আর যে বেলটা দেখলে না, বেলটা কিন্তু ওই যে বেল গাছ বললাম ওই গাছের বেল, তার সাথে বেলপাতাটাও কিন্তু ওই গাছ থেকেই পাড়া হয়েছে, সাথে ফুল, আকন্দ ফুলের মালা, ধুতরা ফুল, ধূপকাঠিটা নিয়েছি এখন, তবে মোমবাতিটা ছিল না, বাপি আবার পরে এনে দিয়েছিল। তো সমস্ত কিছু দিয়ে গুছিয়ে নিই, চারিদিকে ফল তো কেটেই নিচ্ছে। আর তোমরা অনেকেই বলেছিলে যে বটি দিয়ে কলা কাটতে নেই, তো সেই জন্য দেখো আজকে কিন্তু আমি আর কি চামচ দিয়ে কেটেছিলাম। তো এখানে এখন পুজোর জন্য জলটা রেডি করে নিচ্ছি। তো এখানে দুটো ঘটি, কারণ একটা নিয়ে যাব হচ্ছে মন্দিরে আর একটা হচ্ছে আমার বাড়ির ঠাকুরের। তো দেখো ওখানে দুধ গঙ্গা জল মিশিয়ে নিলাম, এখন ওপর থেকে দিয়ে দিলাম হচ্ছে ঘি, আর তার সাথে দেবো, সরি ওটা ছিল মধু, এটা দিচ্ছি হচ্ছে ঘি, আর সবশেষে দিয়ে দেবো হচ্ছে চন্দন। তো এর বেশি আর কি দিতে হয় আমার জানাও নেই। আর না একজন দিদিভাই বলেছিল যে কালো তিল দিতে, তবে মাকে জিজ্ঞেস করাতে মা বললো আমাদের কালো তিলটা দিতে নেই, তো সেই জন্যে আর দেয়া হলো না। তবে জানো তো আমি শুনেছি যে মানে শিব ঠাকুরের পুজোয় নাকি তুলসী পাতা দিতে নেই, তবে গতকাল ঠাকুরের ওখানে আর কি মন্দিরে গিয়ে দেখি অনেকজনা জানো এই জলের মধ্যেও না তুলসী পাতা দিয়ে এসেছিলো। এটা কতটা কি আমাকে একটু তোমরা বলো তো, যদি কেউ জেনে থাকো। আমি জানতাম যে দিতে নেই, তবে না অনেকে দেখছি আমার থেকে বয়সেও বড়, কিন্তু তারা সবাই দিয়ে এনেছে। তো এই যে এখানে ঘরের ঠাকুরকে দেখো পাঁচ রকমের পাঁচটা ফল দিয়ে আকন্দর মালা আর নীলকণ্ঠ ফুল দিয়ে কিন্তু মন একদম শান্ত মনে ভগবানের পুজোটা দিয়ে দিলাম। তো এই এখন তো ধরো এই দুটো মতো বাজে, এখন ঘরের ঠাকুরকে আজকে পুজো দিলাম, একটু দেরি করেই দিয়েছি। এখন তো ঘরের ঠাকুরকে পুজো দিয়েছি, এরপরে আবার যাবো হচ্ছে মন্দিরে যখন সন্ধেবেলা, তখন একবার পুজো দেবো, আবার বাড়ি এসে একবার জল দেবো বাবার মাথায়। তো এইভাবেই আজকে আমি আমার মতো করে পুজোটা করার চেষ্টা করেছি। জানি অনেক ভুল ত্রুটি রয়েছে, তবুও নিজের মন শান্তি করে পুজো দেওয়ার মধ্যে দেখবে আলাদাই এর যেন একটা শান্তি কাজ করে। আর এই দেখো এই এত ফল টল দিয়ে কেটে পুজো দেয় না, তারপর ধরো ধূপকাঠির গন্ধ, প্রদীপের শিখা সব কিছু দিয়ে না ঠাকুর ঘরটাতে এত সুন্দর একটা গন্ধ হয়ে থাকে, কি বলবো।
তো পুজো টুজো দেওয়া কমপ্লিট করে নিচে বাপিকে খেতে দিয়েছিলাম, বাপির খাওয়াও হয়ে গেছে। তারপরে ধরো বাপিকে ওষুধ দেওয়া, টুকটাক বাসনপত্র মাজা, এই সমস্ত কাজ ছিল। তবে আজকে বাপিকে ওষুধ দিয়েছিলাম, তবে না বাসনটা না আর কি ওই এঁঠো বাসনটা স্নান করার পর না আর ধরতে ইচ্ছা করলো না, তো ওগুলো রেখে দিয়েছিলাম, পরে করেছিলাম। তো এইদিকে তো দেখলে বহু কষ্টে শাড়িটার আঁচল করেছি। জানো তো আমার আঁচল না করতে গিয়ে খুব অসুবিধা হয়, তো আজকে অনেক চেষ্টা করে না আঁচল করেছিলাম, তবে মাঝখানে একটা বড় সড়ো গড়বড় করেছিলাম, সেটা চলো তোমাদেরকে পরে বলছি। তো এইদিকে দেখো এখন এই চারটে মতো বাজে, হঠাৎ করে কীরকম যেন মেঘলা মেঘলা হয়ে গেল। তো দেখলাম জানলা যতক্ষণ বন্ধ করতেই হবে জানলাগুলো বন্ধ করে দিলাম, আর একবারে না ছাতে জল দিয়ে এসেই তারপরে একটু বসেছিলাম। আর আজকে যেহেতু সাড়ে ছটার মধ্যে মন্দিরে যেতে হবে, তাই আজকে সন্ধ্যেটাও তো অনেক তাড়াতাড়ি দিয়ে নিতে হয়েছিল। তো বলতে পারো উপোস করে ওই চুপচাপ যে বসে থাকা, রান্না নেই, তো এই জিনিসটা একদমই ছিল না। টুকটুক টুকটুক করে কাজ করতে করতে কখন যে সকাল থেকে রাত হয়ে গেল টেরই পেলাম না। আর দেখো গোলাপের কালারগুলো কি সুন্দর হয়েছে না। তো এখন করে তো আর বেশি ফুল ফুটছে না, অল্পই ফুটছে আর কি, গরম পড়ে গেছে তো। আর দেখো এই যে আমার পিটুনিয়াতে ছোট্ট একটা কুড়ি এসছে, তবে না এটা মনে হচ্ছে ওই ফুলটার মতনই হবে, তবে যতক্ষণ না পুরোপুরি না ফুটছে বোঝা যাচ্ছে না। আর দেখো আর একটা কিসের বীজ ফেলেছিলাম, তার থেকেও চারা বেরিয়েছে। প্লাস জানো এইদিকে টবেও দেখো কত বীজ ফেলেছি, জানি না কটা গাছ বেরোবে।
দেখো বাজে হচ্ছে সাড়ে ছটা, বহু কষ্টে কাপড়টা পরলাম। তখন দেখলে না অত সুন্দর করে পিন করলাম, পরতে গিয়ে দেখি ওপরের প্লিটটা যেটা আর কি ওপরের প্লিট করেছি সেটা নিচের দিকেরটা, নিচের দিকেরটা ওপরে উঠে এসেছে। আঁচল গায়ে ফেলতে গিয়ে তো আমার মাথায় হাত। হ্যাঁ আমি এতক্ষণ ধরে আঁচলটাকে করলাম, তারপরে দেখো এই সাইডগুলো কীরকম হয়ে গেল আর কি, শাড়ি পরার পর করেছি। এখনও অনেক শিখতে হবে গো শাড়ি পরা। তো এখন আমার ঘরে তো সন্ধে দেওয়া হয়ে গেছে, তো এখন যাব আজকে শিব ঠাকুরের ওখানে পুজো দেবো, দিয়ে তারপরে এসে ঘরের শিব ঠাকুরের মাথায়ও আর একবার আর কি গঙ্গা জল, দুধ গঙ্গা জল রেডি করে রেখে দিয়েছি, এসে আর একবার দেবো। যতক্ষণ একবার বাইরে দিয়ে এসে তাহলে ঘরের ঠাকুরকেও আর একবার কি প্রথম প্রহরে জল ঢালা হয়ে যাবে। এখন অবধি কোনো দিন যেন আমি প্রথম প্রহর ভরে করিনি, প্রত্যেকবারই করি আর কি বারোটার পর জল দিয়ে চলে আসি। বাট এইবার কি মন হলো, ভগবানও টানলো, বললো এইভাবেই কর, তো এইভাবেই চলছি। তো শাড়িটা পরা দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, খুব বিশ্রী হয়েছে এটা আমি বলে দিচ্ছি।
তো এই যে হচ্ছে আমার শাড়ি পরা, শাড়ি পরা নিয়ে তো একটা বিশাল ঝড় বয়ে গেল। কত চেষ্টা করলাম কুচিটাকে আর সোজাই করতে পারলাম না। তবে জানো তো গলাটা না কেমন যেন খালি খালি লাগছিল। দাঁড়াও গলাটা একটা কিছু পরি, তারপরে দেখা হচ্ছে।
গলাটা কেমন যেন দেখ বললাম না ফাঁকা ফাঁকা লাগছে, তো সেই জন্য এই টার্সেলটা পরলাম। দেখো তো এইবার ঠিকঠাক লাগছে না, নাহলে দেখবে মানে বিয়ে হয়ে গেলে স্পেশালি শাড়ি পরলেই কপালে টিপ আর গলায় একটা এই পজিশনে হার না পরলে না ঠিক মানায় না। কী বলতো এই যে চেনটা যেটা তো ভেতরের দিকে ঢুকে যায়, গলাটা কেমন ফাঁকা ফাঁকা লাগছিলো, তো একটুখানি সাজুগুজু করেই নিলাম। তো চলো এবার বেরোনো যাক, মন শান্ত করে একটুখানি পুজো দিয়ে আসি চলো। আর যদি ভিডিও করা সম্ভব হয় তো করবো, না হলে আর কি করা যাবে, কারণ কেউ ক্যামেরা ধরে দেওয়ার নেই, আর আমাকেও মন মানে ভক্তি ভরে ওখানে পুজো দিতে হবে। তো দেখছি কতটা কি করতে পারি। তো চলো এখন বেরোনো যাক।
আর এখানে তো পুজোর সব কিছু গোছানোই ছিল, এখন শুধু তাড়াতাড়ি করে বেরোতে পারলেই হলো।
তো এখন আমরা কোথায় যাচ্ছি?
আমরা যাচ্ছি ওইখানে।
ওইখানেটা কোথায়?
পুজো দিতে।
তো আমি যাবো আর ওর মা একসাথেই যাবো। আমার যদি এগুলো পড়ে না তোমার কপালে দুঃখ আছে।
কপালে দুঃখ আছে, তোমার দুঃখ আছে।
তো এই যে চলে এসেছি হচ্ছে মন্দিরে। আর মন্দিরটা জানো তো আমাদের বাড়ির থেকে খুবই কাছে, মানে আমাদের বাড়ির গলির থেকে যেই না বেরোবো তারপরে একটুখানি এই সাত আট পা হেঁটে গেলেই কিন্তু মন্দিরটা। তো এখানে জানো তো ভীষণ ভালোভাবে পুজো হচ্ছিলো, আলাদা করে আর কি। প্রথমে মহাদেবকে ঘি দিয়ে অভিষেক, তারপর মধু, চন্দন, দই আলাদা করে মালা দিয়ে অভিষেক করানো হয়েছে, তারপর ফল নিবেদন করা হয়েছে। একদম খুব ভালোভাবে পুজো হয়, মানে এত সুন্দর করে এখানে পুজো দেওয়া যায় না। তো আজকে তো পুজো দিতে পেরে ভীষণ আনন্দ লাগছিলো, তবে এর বেশি ভিডিও আমি করতে পারিনি কারণ আমার ক্যামেরা ধরে দেওয়ার কেউ ছিল না, তো সেই জন্যই বেশ কিছু ফটো তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর এরপরে বাড়ি এসে বললাম না ঘরের ঠাকুরের মাথাতেও আর একবার জল দেবো, তো সেটাও করে নিয়েছিলাম। আর আজকের আমার রাতের ডিনার বলো এই ফল আর মিষ্টি ছিল, যেটা খেয়ে আমার প্রচণ্ড পরিমাণে গা ঘোলাচ্ছিল। তো কী আর করা যাবে, একটা দিন তো এইভাবেই এই মানে এইসব খেয়েই থাকতে হবে, কিছু আর করার নেই।
তো পুজো টুজো দিয়ে বাড়ি এলাম, বাজে হচ্ছে আটটা কুড়ি, হ্যাঁ আটটা কুড়ি বাজে। তো পুজো তো দেওয়া হয়েছে খুব ভালোভাবে, দেখলে তো আর কি ওখানে বাউন মশাই ছিল, মন্ত্র পড়ে পড়ে পুজো হচ্ছিল না, প্রত্যেকবারে পুজোতে পাঁচজন করে ঢোকাচ্ছিলো, তো যার জন্য না সময়টা অনেক বেশি লেগেছে, পাঁচজন পাঁচজন করে সময়টা বেশি লাগছে। তো এখন এই যে শাড়িটা পরেছি, শাড়িটা ছাড়বো, নিচে গিয়ে ঘরের যে ঠাকুর রয়েছে ঠাকুরকে পরিষ্কার টরিষ্কার করে ঠাকুর শয়ন দেবো। এখনও গোপালকে শয়ন দিইনি। উফ বাবা, দিয়ে চরণামৃত খেয়ে একটু জল খেলাম, এবার যাই আস্তে আস্তে করি সমস্ত কিছু। তো আজকের vlogটা না হয়তো খুব ছোট হয়ে গেছে, তো চলো আজকেরটা এখানেই রাখছি। আর সেরকম শেয়ার করার মতো কিচ্ছু নেই, কারণ প্রসাদ টরসাদ খাবো, খেয়ে সাড়ে আটটা তো বাজে, বাপিকে তাড়াতাড়ি খেতে দিয়ে দেবো। দিয়ে চলো আজকের মতো এখানেই, আজকের দিনটা এখানেই সমাপ্ত। তো আর জানো তো ভেবেছিলাম যদি সম্ভব হয় তাহলে আমার ওখানে ভিডিও করবো, কিন্তু যেরকম পরিস্থিতি ছিল আমার ক্যামেরা মানে ফোনটা যে কাউকে দেবো খুব রিস্কি হয়ে যেত, যদিও চেনা জানা অনেকে ছিল কিন্তু তবুও রিস্কি হয়ে যেত। তো চলো আজকের জন্য টাটা।